কৃষ্ণকুলি আমি তারেই বলি কালো তারে বলে গায়ের লোক মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ ঘুমটা মাথায় ছিল না তার মুঠে মুক্ত বেনি পিঠের পরে লোটে কালো তার সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে আধার হলো দেখে ছিল শ্যামল মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই আকাশবাণী হানি যুগল গুরু শুনলে পারে মেঘের গুরু গুরু কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ পুবে বাতাস এলো হঠাৎ ধানের খেতে খেলে গেল ঢেউ আলের ধারে দাঁড়িয়েছিলাম একা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কিনা চেয়ে আমি জানি আর জানি সেই মেয়ে কালো তা সে যতই কালো হুক দেখেছি তার কালো হরিণ চোখ এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনি আসে কালো যতই কালো হোক দেখেছি তার কালো কৃষ্ণ করি আমি তারই বলি আর যা বলে বলুক অন্য লোক দেখেছিলেন ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পায়নি অবকাশ কালু তার সে যতই কালো হোক দেখেছি তার কালু হরিণ চোখ